তার সাথে এক মিনিট একটু কথা বলছি। আমাদের কাছে ভালো লাগতেছে, আপনার কাছে কেমন লাগতেছে?
আমরা তো
আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলামের প্রার্থী ডক্টর রেজাউল করিম সাহেব তিনি এসেছেন। আমরা সরাসরি প্রথমেই ডক্টর রেজাউল করিমের কাছে আমরা পরে যাচ্ছি। দুজনেই সম্মানিত মানুষ, আল্লাহ আজকে কাকে কামিয়াব করে আমরা জানি না, তবে শহীদুদ্দিন চৌধুরী এনিও জনপ্রিয় মানুষ। আমরা আপনার কাছে প্রশ্ন, আমি 4টা ভোট কেন্দ্রে গিয়েছি, সকাল 7:30টায় ভোট শুরু হয়েছে।
মাত্র 4টা কেন্দ্র।
আমার ইতিহাসে
আমরা 12-13টা ঘুরে ফেলাইলাম।
আমি কিন্তু আমার ইতিহাসে এত ভোটার উপস্থিতি দেখি নাই, এই বিষয়টা কি বলবেন?
আমরা দীর্ঘ অপেক্ষা, দীর্ঘ প্রতীক্ষার পর, আমাদের সকলের ত্যাগ তিতিক্ষার পর এই যে একটা ভোট পেয়েছি, এই ভোটেরই অপেক্ষায় ছিলাম। ইনশাল্লাহ আজকে আমরা সবাই ঐক্যবদ্ধ যে একটা সুস্থ, স্বাভাবিক, নিয়মতান্ত্রিক এবং নিয়ম অনুযায়ী সুন্দর ভোট অনুষ্ঠিত হচ্ছে এবং হবে। এটা আমাদের প্রত্যাশার জায়গা থেকে আমরা সবচেয়ে বেশি বলতে পারি।
এই ভোট কেন্দ্রের বিষয়ে আপনার কোনো অভিযোগ আছে এই মুহূর্তে?
এখন পর্যন্ত আমি এই ধরনের কোনো অভিযোগ পাই নাই। ত্রুটি দুই একটা থাকতে পারে, এগুলো খুব সিম্পল, মেজর কোনো সমস্যা নাই।
যদি এই শান্তিপূর্ণ পরিবেশে ভোট অব্যাহত থাকে, আপনি ফলাফল যাই হোক মেনে নেবেন?
শান্তিপূর্ণ, শান্তিপূর্ণ। অবশ্যই, যে ঐক্যবদ্ধ বললাম।
যে আমরা ডক্টর রেজাউল করিমের কাছে চলে যাচ্ছি। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আপনার প্রধান প্রতিদ্বন্দ্বী যিনি, আপনারা এই 22 দিন আপনারা লক্ষ্মীপুরকে কাঁপিয়ে তুলেছেন, আপনাদের এক একটা মিছিল ছিল একবারে জনসমুদ্র, যেমন বিএনপি ছিল তেমন আপনারও ছিল। এই যে উৎসব জাগিয়েছেন, আজকে ভোট হচ্ছে, ফলাফল যাই হোক আপনি কি মেনে নেবেন?
ধন্যবাদ। আসলে আমরা এই প্রতিদ্বন্দ্বী বলি না, আমরা বলি প্রতিযোগী। আমরা দীর্ঘ ফ্যাসিবাদের বিরুদ্ধে একসাথে আমরা লড়াই করেছিলাম এবং মানুষ যে 15 বছর এখানে ভোট দিতে পারেনি, আজকের এই উৎসব ব্যঞ্জক অবস্থা হচ্ছে মানুষের সে ভোট দেওয়ার আকাঙ্ক্ষা থেকেই এটা অনেকটাই ঈদের উৎসবের মতো পরিণত হয়েছে। আমি আস্তে আস্তে বলতেছিলাম যে এইরকম ইলেকশনের আগে অনেক হত্যাকাণ্ড ঘটে যেত, আগে অনেক সহিংস ঘটনা ঘটতো, টুকটাক যেগুলো হচ্ছে এগুলো খুবই সিম্পল। আমরা আশা করি যেভাবে ভোট হচ্ছে এই ভোটের মধ্য দিয়ে যে রেজাল্ট হবে এটি জনগণের দেয়া রেজাল্ট, সেটি অবশ্যই আমরা যার জন্য যেটি আসবে সেটি আমরা মেনে নেব।
এখন পর্যন্ত আপনার কোনো অভিযোগ আছে?
টুকটাক এগুলো অভিযোগ করার মতো না, আমরা সামনে দেখি
সামনে যাচ্ছেন, শান্তিপূর্ণ পরিবেশ শেষ পর্যন্ত বজায় থাকবে তো?
আমরা আশা করছি।
জি, ধন্যবাদ। আমরা আপনাদেরকে বিরত, আমরা বিরত, ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা দুইজনে যেহেতু এখানে
দর্শক, আমরা দেখেছি বিএনপির যুগ্ম মহাসচিব এবং জামাত ইসলামের প্রার্থী জনাব ডক্টর রেজাউল করিম সাহেব একই সাথে এসেছেন। এটি গণতন্ত্রের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে বলে আমরা মনে করি। হ্যাঁ, তারা দুজন একই সাথে কেন্দ্রে প্রবেশ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন একই সাথে তারা কেন্দ্রে প্রবেশ করেছেন এবং এটি রাজনীতিতে এটি একটি গুণগত মডেল হয়ে থাকবে বলে আমি মনে করি এবং এটি।